চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল করবেন আল্লাহ পাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না আপলা পাক আপনাকে বিপদের মধ্যে রাখবেন না বালা মুসিবতের মধ্যে রাখবে না অনেকেই বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতার মধ্যে পড়ে যান বিভিন্ন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান আমি আপনাদেরকে বলছি এই একটা শব্দের আমল আপনি করতে থাকেন উঠতে বসতে চলতে ফিরতে যখন আপনার সুযোগ হয় আপনি তখন এই শব্দের আমলটা করতে থাকেন আমি নিজের পরীক্ষিত আমল থেকে আপনাকে বলছি আল্লাহ পাক আপনার অভাব রাখবে না দুশ্চিন্তায় রাখবেন না বিপদে রাখবেন না আল্লাহ পাক আপনাকে ধন্য হয়ে খুঁজতেছেন একটা চাকরি পাইলে আপনার জীবনটা সুখমে হবে আমি বলছি আপনিই আমলটা করেন অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করে বারবার ধরা খেয়ে যায় ব্যবসা বাণিজ্যে কোনো বরকত হয় না ব্যবসা বাণিজ্যে সে লাভবান হতে পারতেছে না আমি বলি আপনিই আমলটা করেন যে যে মধ্যে অসুখে আছেন যে যে মধ্যে দুঃখে আছেন ওই আমুলটা আপনি করতে থাকেন এই নিয়োগটা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুক্রিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দ্বিতীয় আপনার মন চাইবে মুসলমান ভাইরা আমার নাবিজি বলেন মা লযিমুল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জবান দিয়ে ইস্তিগফার বের করতে থাকবে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করে দিবে আমার আল্লাহ পাক তাকে অবশ্যই এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুকোময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তি ডিপ্রেশন চিন্তা ভাবনা দূর করে দিবে এক কথায় সুকোময় শান্তিময় জীবন দান করে দিবে দিবে সুখময় শান্তিময় আল্লাহ পাক আপনাকে জীবন দান করে দিবে যদি আপনি ইস্তেগফারের আমল করতে পারেন সর্বসময় আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পুরাটা যদি আপনি নাও পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারলেও আপনার অনেক ফজিলত হবে নবীজি বলেন কমপক্ষে পাঁচটা ফজিলত আস্তাক ফিরুল্লাহ শুধু ইস্তেকফান আস্তাক ফিরুল্লা আস্তাক ফিরুল্লাহ পড়ার কারণে তার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দান করে দেয় এক নম্বরে তাকে আল্লাপাক রিজিকের অভাব দূর করে দেয় দুই নম্বরে আল্লাপাক তাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় ওই আস্তাকফুল্লাহ পর্নেওয়ালা ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে হাত তুলে ধোঁয়া করে আল্লাহ পাক তার খালি হাত ফেরত দেয় না আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করে নেয় ওই যে ইমাম আহমদ ইবনে হাম্বালের ঘটনা থেকে আমরা জানি রুটি বিক্রেতা জিজ্ঞাসা করতেছেন তুমি সব সময় কেন আস্তেক সবসময় কেন আস্তেক্লা পাঠ করো বলো এর জন্য তুমি কি পেয়েছো উনি বলছেন হুজুর আমি ইস্তেকফার পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে দাওয়া বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে না আমার আমার বাসার সামনে ভিড় জমে যায় দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরারে আমার আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবুল হয় নাই আহমদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দিয়া বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সেই দোয়াটা কবুল করবে আহমদ ইবনে হাম্বাল ডাক দিয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবুল হয় নাই যুবকটি ডাক দিয়া বললেন হুজুর জামানা শ্রেষ্ঠ আলেম জামানা শ্রেষ্ঠ মহাদ্দেশ আহমদ ইবনে হাম্বালের সাথে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি আমার আল্লাহ পাকে এখনো কবুল করে নাই তবে আমি সময় বের করতে পারতেছি না বলেই আল্লাহ কবুল করতেছে না আমি যদি একটুখানি সময় বের করতে পারি হয়তোবা আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেবেন হুজুর অচিরেই আমি তার সাথে সাক্ষাতের জন্য রওনা হয়ে যাব আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে বাবা সত্যি আমার আল্লাহ তোমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক এতটাই তোমার দোয়া কবুল করেছে আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নাই আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পৌঁছে দিয়েছে আহমদ ইবনে হাম্বল তোমার কাছে পৌঁছে দিয়েছে এর জন্য যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক তাদেরকে অগণিত ফজিলত অগণিত নিয়ামত তাদেরকে দান করে যেগুলো সে নিজের চোখে দেখতে পারে